মালয়েশিয়া থেকে। এই ফ্যাটটা যদি আপনারা গরুকে মানে যখন জোগাল দিবেন, এক কথায় আগে থেকেই না, আপনারা হয়তো 2 মাস 3 মাস আগ থেকে জোগাল দিবেন যে মোটা তাজা করবো, সামনে 3 মাস পরে বিক্রি করবো, তখন থেকেই শুরু করবেন। কৃমিনাশক করে লিভার টনিক দিয়ে আপনারা এসি ফ্যাট আর এই জিপি বুল সিরাপ যদি একসাথে, এটা 50 ml সকালে, 50 ml বিকালে, মানে 1 কাপ করে সকাল, 1 কাপ করে বিকাল। এটা এক মুঠ করে সকাল, এক মুঠ করে বিকাল। এই
অবশ্যই গরু মোটাতাজা করার জন্য আমরা এসিআই ফ্যাট এবং জিপি বোলস ব্যবহার করার চেষ্টা করব। কেন নয়, আমরা তো প্রচলিত বাজার থেকে অনেক রকমের ফ্যাট পাউডার ব্যবহার করি, আবার দেশের বিভিন্ন এলাকাতে ভেজিটেবল ফ্যাট সম্পর্কে জানে না, তাই এই কথাটা বললাম।
প্রথমে তারপরে এই অ্যান্টিওন ট্যাবলেট প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য একটা করে ট্যাবলেট। কয় কেজি? 50 কেজি দৈহিক ওজনের জন্য একটা করে ট্যাবলেট। এটা গরুকে দিবেন 7 দিন অথবা 14 মালয়েশিয়া থেকে। এই ফ্যাটটা যদি আপনারা গরুকে মানে যখন জোগাল দিবেন, এক কথায় আগে থেকেই না, আপনারা হয়তো 2 মাস 3 মাস আগ থেকে জোগাল দিবেন যে মোটা তাজা করবো, সামনে 3 মাস পরে বিক্রি করবো, তখন থেকেই শুরু করবেন। কৃমিনাশক করে লিভার টনিক দিয়ে আপনারা এসি ফ্যাট আর এই জিপি বুল সিরাপ যদি একসাথে, এটা 50 ml সকালে, 50 ml বিকালে, মানে 1 কাপ করে সকাল, 1 কাপ করে বিকাল। এটা এক মুঠ করে সকাল, এক মুঠ করে বিকাল। এই আপনারা তো এনাকে চিনেন নাকি? তাহলে ইনি যে আপনাদের এলাকার একটা ছেলে, এবং আমি দেখতেছি, আমি এখানে 1.5 বছর আসছি, তার সাথে আমাদের বিজনেস হ্যাপি, সেও হ্যাপি আমি মনে করি, কারণ আমাদের প্রোডাক্টের রেজাল্ট সে পাচ্ছে এবং তার কাছ থেকে মানুষ এগুলো চেয়ে নিচ্ছে অনলাইনের মাধ্যমে। তাহলে আপনারা কাছের লোক তার, তাহলে আপনারা নিবেন না কেন? দূরের মানুষ যদি রেজাল্ট পায় আপনারা পাবেন না কেন তার কাছ থেকে, তাই না? তাহলে আমার অনুরোধ, আপনারা এখান থেকে প্রোডাক্ট নেবেন, আমাদের প্রোডাক্টগুলো এখানে অ্যাভেলেবল আছে। কারণ আপনারা কিছু যদি নেন আমাদের, তাহলে আমরা উপকৃত হব এবং আপনারা উপকৃত হবেন, কারণ এসিআই এর একটা সুনাম আছে, ঠিক আছে? এরকম করোনার সময় একটা লোকের করোনা হয়েছে, কি করেছে যে এক ঘরে রাখছে। আপনার যদি জায়গা থাকে, আমার মনে হয় যে গরুটাকে 2 দিন 3 দিন একটু ফাঁকে রাখেন, রাখার পরে তারপরে আপনার অন্যান্য গরুর সাথে দিবেন। কারণ কি, গরুটা যদি এফএমডি আক্রান্ত, মানে খুরা রোগ হয়, মানে পায়ে ঘা হয়েছে, তাহলে আপনার অন্যান্য গরুগুলো সর্বনাশ হয়ে যাবে। আপনার গরুর, ওই গরুর লাম্পি স্কিন ডিজিজ নিয়ে আসছে, মানে গোটা গোটা হয় লাম্পি এখন তো আছে, আপনারা ভয় পাবেন না, এ রোগের ভ্যাকসিন আমাদের কাছে আছে। আপনারা 300 টাকা করে একটা গরু প্রতি খরচ হবে, 300 টাকা।
মাত্র।
প্রিয় ভাইয়েরা, আমরা অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখব, যখনই আমরা গরুকে জোগাল দেব অবশ্যই এই কৃমিনাশক ট্যাবলেটগুলা ওকে আগে কৃমির ডোজটা সম্পূর্ণ করে নেব। কেন নয়, আমরা যারা আগামী কোরবানির ঈদের প্রস্তুতি নিতে চাচ্ছি, তো তারা চাইলে এখন এই কৃমিনাশকের যেই ট্যাবলেটগুলো আছে, অর্থাৎ কৃমির ডোজটা সম্পূর্ণ করার পরে তারপর আপনি এসিআই এসি ফ্যাট সাথে জিপি বোলস বা বার্গার ফ্যাট, প্রিমা ফ্যাট, ফ্যাটসন ফ্যাট, আপনি যেইটাই চান এসিআই ফ্যাটই আপনাকে ব্যবহার করতে হবে এমন কোনো কথা না। আপনি চাইলে ভেজিটেবল যেই সকল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায় ওগুলা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যদি এসিআইয়ের যে এসি ফ্যাট মালয়েশিয়ান আছে এটার সাথে আপনারা জিপি বোলস ব্যবহার করবেন 100% রেজাল্টের জন্যে, যেটা আপনার গরুর কোনো ক্ষতি হবে না এবং মাংসও দ্রুত বৃদ্ধি হবে। আর দ্রুত মাংস বৃদ্ধি করার জন্যে আপনি প্রত্যেক দিন দুইবার, অর্থাৎ সকালে এবং বিকালে, মানে 50 গ্রাম জিপি বোলস এবং 50 গ্রাম এসিআর ফ্যাট ব্যবহার করবেন। আপনি দেখবেন 7 থেকে 10 দিনের ভিতরেই আপনার গরু পরিবর্তন হওয়া শুরু করে দিয়েছে ইনশাল্লাহ। আর যদি কেহ ঘরে বসে থেকে গরু মোটা তাজা করার কোনো মেডিসিন বা পরামর্শ নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড পৌঁছে দেব। আর অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেন নয় সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোন ফ্যাট ব্যবহার করেন কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।